মোবাইল দিয়ে লোকাল ট্রেনের টিকিট কিভাবে কাটবেন ডিটেলস জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। UTS Mobile App এর মাধ্যমে আপনি যেখান থেকে খুশি নিজের মোবাইল দিয়ে লোকাল ট্রেনের টিকিট কাটতে পারবেন। UTS ইন্ডিয়ান রেলওয়ের অফিসিয়াল মোবাইল অ্যাপ। টিকিট কাটার জন্য ইন্টারনেট অন করে প্লে স্টোর বা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে UTS Mobile App ইনস্টল করে ওপেন করে নেবেন। পারমিশনগুলি দেখে অ্যালাউ করে দেবেন। এই অ্যাপ দিয়ে আপনি তিন টাইপের টিকিট কাটতে পারবেন: জার্নি টিকিট, প্ল্যাটফর্ম টিকিট ও সিজন মানে মান্থলি বা কোয়ার্টারলি টিকিট কাটতে পারবেন। এক স্টেশন থেকে অন্য স্টেশনে একবার যাতায়াত করার জন্য নর্মালি আমরা যে টিকিট কাটি সেটিকে জার্নি টিকিট বলে। প্ল্যাটফর্ম টিকিট কিংবা সিজন টিকিট কি কিভাবে কাটবেন জানতে I button ও ডেসক্রিপশনে দেওয়া ভিডিও দেখতে পারেন। এই অ্যাপ দিয়ে পেপার ও পেপারলেস দু রকমের টিকিট কাটতে পারবেন। Paperless ticket আপনি মোবাইলের লোকেশন অন রেখে রেলওয়ে ফেন্সিং এরিয়া যেমন প্ল্যাটফর্ম, রেল লাইন বা ট্রেন ছাড়া অন্য যেখান থেকে খুশি কাটতে পারবেন। এর জন্য কোনো হার্ড কপির দরকার হয় না, মোবাইল থেকে টিটিএ কে টিকিট দেখাতে পারবেন। Paperless ticket আপনি কিন্তু ক্যান্সেল করতে পারবেন না। পেপার টিকিট লোকেশন অন না করে যে কোনো জায়গা থেকে কাটা যায়। পেপার টিকিট বুকিং হয়ে গেলে এস এম এস এর মাধ্যমে একটি বুকিং আইডি পাবেন। এরপর সোর্স স্টেশনে গিয়ে এটিভিএম, কোটিভিএম, ওসিআর বা UTS এর বুকিং কাউন্টার থেকে টিকিট প্রিন্ট করে ওই প্রিন্টেড টিকিট নিয়ে জার্নি করতে হবে। টিটিইকে এই প্রিন্টেড টিকিট দেখাতে হবে, না হলে ফাইন হতে পারে। এই ভিডিওতে পেপারলেস জার্নি টিকিট কেটে দেখাবো। এখানে ট্যাপ করে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন। যাই হোক, প্রথমে আপনি লগ ইনে ট্যাপ করে এখানে মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিয়ে log in করে নেবেন। পাসওয়ার্ড ভুলে গেলে ফরগট পাসওয়ার্ডে ট্যাপ করে পাসওয়ার্ড রিসেট করে নেবেন। রিমেম্বার পাসওয়ার্ডে ট্যাপ করে পাসওয়ার্ড সেভও করে রাখতে পারেন। আপনি ওটিপি সিলেক্ট করে ওটিপির মাধ্যমেও log in করতে পারেন। এক্ষেত্রে এখানে মোবাইল নাম্বার দিয়ে জেনারেট ওটিপিতে ট্যাপ করে মোবাইলে আসা ওটিপি এখানে দিয়ে সাবমিট করে log in করে নিতে পারেন। যাই হোক, যেভাবেই হোক প্রথমে log in করে নেবেন। এখন ফিডব্যাক দিতে চাইলে দেবেন, না হলে অন্য কোথাও ট্যাপ করে বেরিয়ে আসবেন। যদি আপনার অ্যাকাউন্ট তৈরি করা না থাকে তাহলে I button ও ডেসক্রিপশনে দেওয়া এই ভিডিও দেখে নতুন অ্যাকাউন্ট তৈরি করে log in করে নেবেন। নর্মাল বুকিং আপনি জার্নি টিকিট, কিউআর বুকিং বা কুইক বুকিংয়ে ট্যাপ করে করতে পারবেন। পেপারলেস জার্নি টিকিট কাটার জন্য জার্নি টিকিট সিলেক্ট করে পেপারলেস টিকিটে ট্যাপ করে নেবেন। এখানে যে কথাগুলি বলা আছে আমি আগেই আলোচনা করেছি। যাই হোক, এরপর এখানে ট্যাপ করে যে স্টেশন থেকে যাত্রা শুরু করতে চান সেটি এখানে স্টেশনের নাম বা কোড দিয়ে সার্চ করে দিয়ে দেবেন। একইভাবে এখানে ট্যাপ করে যে স্টেশনে যেতে চাইছেন সেটি দিয়ে দেবেন। নেক্সট ট্রেনে ট্যাপ করে আগামী চার ঘন্টার মধ্যে কোন কোন ট্রেন আছে দেখে নিতে পারবেন। এখন টিকিট কাটার জন্য গেট ফেয়ারে ট্যাপ করবেন। তারপর যতজন অ্যাডাল্ট যেতে চাইছেন এখানে দিয়ে দেবেন। একইভাবে যতজন বাচ্চা যাবে এখানে দিয়ে দেবেন।
ম্যাক্সিমাম চারজনের টিকিট আপনি একসঙ্গে কাটতে পারবেন। একসাথে রিটার্ন টিকিটও কেটে নিতে চাইলে টিকিট টাইপে ট্যাপ করে রিটার্ন সিলেক্ট করে নেবেন। ট্রেন টাইপ অর্ডিনারি রাখবেন। এরপর পেমেন্ট টাইপে ট্যাপ করে কিভাবে পেমেন্ট করবেন সিলেক্ট করে নেবেন। এখানে দুটি অপশান পাবেন, R-Wallet এবং U P I debit card, credit card, net banking. আপনি যদি ইউপিআই পেমেন্ট অ্যাপ যেমন ফোনপে, পেটিএম, গুগল পে মাধ্যমে বা ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড কিংবা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে ইউপিআই সিলেক্ট করবেন এবং আর ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করতে চাইলে R-Wallet সিলেক্ট করবেন। আর ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করাটা অনেক বেশি সুবিধাজনক, তাই আমি আর ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করে দেখাচ্ছি। R-Wallet কি, কিভাবে ইউজ করবেন জানতে I button ও ডেসক্রিপশনে দেওয়া ভিডিও দেখতে পারেন। কনসেশন নিতে চাইলে অ্যাভেল কনসেশনে ট্যাপ করে কনসেশন টাইপ সিলেক্ট করে আইডি নম্বর দিয়ে দেবেন। কনসেশন নর্মালি প্রতিবন্ধীদের ক্ষেত্রে পাওয়া যায়, এক্ষেত্রে কিন্তু আপনার প্রপার আইডি কার্ড থাকতে হবে, এখানে সেই আইডি নাম্বারটি দিতে হবে। যাই হোক, আমার কোনো কনসেশন হবে না, তাই আমি এটিকে আনটিক রাখলাম। এখানে টিকিটের সামারি, যেমন কতজন যাবেন, কোথা থেকে কোথায় যাবেন, কত ভাড়া ইত্যাদি দেখতে পাবেন। সেই সঙ্গে এখানে আর ওয়ালেটের ব্যালেন্সও আপনি দেখতে পাবেন। এখানে ট্যাপ করেও আপনি নেক্সট চার ঘন্টার মধ্যে কোন কোন ট্রেন আছে দেখতে পাবেন। টিকিট কাটার এক ঘন্টার মধ্যেই কিন্তু আপনাকে ট্রেনে উঠতে হবে, তাই টিকিট কাটার আগে ট্রেন অ্যাভেলেবেল আছে কিনা ভালো করে দেখে নেবেন। এরপর টিকিট কাটার জন্য বুক টিকিটে ট্যাপ করে একটু অপেক্ষা করবেন, তাহলে R-Wallet থেকে অটোমেটিক্যালি টাকা কেটে গিয়ে টিকিট সাকসেসফুলি বুকিং হয়ে যাবে। টিকিট কাটার পর এখানেও আপনি টিকিটের ডিটেলস দেখতে পাবেন। আপনি যদি অন্য পেমেন্ট মেথড যেমন U P I, debit card, credit card, net banking ইত্যাদি ইউজ করতেন, সেক্ষেত্রে কিন্তু এত সহজে টিকিট কাটা যেত না। R-Wallet ব্যবহার করলে আপনি অনেক সহজেই টিকিট কাটতে পারবেন। যদি এরকম হয় আপনার টাকা কেটে গিয়েছে কিন্তু টিকিট বুকিং হয়নি, সেক্ষেত্রে কয়েকদিনের মধ্যে আপনি টাকা রিফান্ড পেয়ে যাবেন। Emergency, first aid, ticket checking staff বা গার্ডের সাথে আপনি ওয়ান থ্রি নাইন ডায়াল করে কথা বলতে পারেন। যাই হোক, এরপরে ডান করে ওকে করে দেবেন। রেটিং দিতে চাইলে দেবেন, আমি লেটার করে দিলাম। এখন টিকিট আপনি শো টিকিট অপশানে গিয়ে ভিউ টিকিটে ট্যাপ করে টিটিইকে দেখাতে পারবেন। শো টিকিট অপশানটি অফলাইনেও কাজ করে। কোনো কারণে টিটিএকে আপনি যদি মোবাইলের শো টিকিট থেকে টিকিট দেখাতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফাইন হতে পারে। যাই হোক, এইভাবে আপনি আপনার মোবাইল দিয়ে সহজেই লোকাল ট্রেনের টিকিট কাটতে পারবেন। আর আপনি যদি দূরে কোথাও যেতে চান, সেক্ষেত্রে আপনাকে দূরপাল্লা মানে এক্সপ্রেসের টিকিট কাটার প্রয়োজন হয়। দূরপাল্লার ট্রেনের টিকিট কাটার জন্য আইআরসিটিসিতে কিভাবে নতুন অ্যাকাউন্ট বানাবেন এই ভিডিও থেকে জানতে পারবেন। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।